দরিদ্র পরিবারে জন্ম নেওয়া সেই মেধাবী যুবক নায়েব মন্ডল জীবনকে নতুন পথে এগিয়ে নেওয়ার প্রত্যয়ে পড়াশোনা শেষ করেই তিনি যোগ দেন রাজবাড়ীর বালিয়াকান্দির এক পলিটেকনিক্যাল কলেজে। একই সঙ্গে সংসার জীবনে পা রাখার প্রস্তুতিও চলছিল। পরিবার পাত্রী দেখতেও শুরু করেছিল, আর নায়েবও নিঃশব্দে ভবিষ্যতের স্বপ্ন বুনছিলেন নীরবে। কিন্তু ঠিক তখনই তার জীবনে নেমে আসে অন্ধকার। হঠাৎ অসুস্থতা, ছুটে চিকিৎসকের কাছে। পরীক্ষা নিরীক্ষার পর জানতে পারেন তার দুটি কিডনি ড্যামেজ।
দুই তিন মাস ফরিদপুর ডায়লগ চললো। ডায়লগ করতে করতে আমি বলি, বাবা রে, এই ডায়লগ আর কতদিন চালাবি, ঢাকা যায় তাড়াতাড়ি করে অপারেশন কর। ওই ডায়লগ ওই কামরুল জামাল সহজে ডায়লগ করে না, অপারেশন করে না। না করতে করতে সে তিন চার মাস ডায়লগ করে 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 আমার আর হাড় গোড় চুষে খায়া তারপরে এলো সে অপারেশনের ডেট দিয়ে দিল। দুই লাখ দশ হাজার টাকা জমা নিয়ে অপারেশন করলো। অপারেশন করার পরে আমার মনির ডেঙ্গু জ্বর হলো। ডেঙ্গু জ্বর ছোটেই না ছোটেই না, তাতে ডেঙ্গু জ্বর ছুটবার গেলে আমার এক লাখ টাকার মতন ব্যয় হলো। ব্যয় হওয়ার পরে তারপরে কি হলো, মনির আবার সেই ঠান্ডা কাশ আর জ্বর।
প্রথমে কাউকে কিছু বলেননি নায়েব, নিজেই লড়াই করার চেষ্টা করেছিলেন, কিন্তু একসময় সব লুকোনো যায় না। পরিবার জানতেই শুরু হয় ছুটোছুটি, চিকিৎসা, দৌড়ঝাঁপ, দুশ্চিন্তা আর অসহায়ের মতো অপেক্ষা। অভাবের সংসার হলেও ছেলের চিকিৎসায় একটুও কমতি রাখেননি তার বাবা। ভারতের হাসপাতালে গিয়েও হয়েছে চিকিৎসা। কিন্তু সবকিছুর ঊর্ধ্বে যে মমতা, সেটি দেখিয়েছেন নায়েবের মা। সন্তানকে বাঁচাতে নিয়েছেন নিজের জীবনের ঝুঁকি। সিদ্ধান্ত নেন সন্তানকে দেবেন নিজের একটি কিডনি।
কিডনি আমার আম্মু দান করছে, আমার আম্মুর সাথে ম্যাচিং হয়েছে। আমরা অনেক জায়গা খুঁজেছি, পাইনি। শেষ পর্যন্ত মায়ের সাথে ম্যাচিং হয়েছে, মাই দিতে রাজি হয়েছিল। আমরা গত তিন মাস আগে কিডনি ট্রান্সফার করছি।
যেন পৃথিবীর সব ত্যাগ তার মাতৃত্বের সামনে তুচ্ছ। গত ছাব্বিশ আগস্ট রাজধানীর শ্যামলীর সিকেডিইউ হাসপাতালে সম্পন্ন হয় কিডনি প্রতিস্থাপন। নতুন আশায় বুক বাঁধে পরিবার। মা সন্তানের এই ত্যাগের গল্প জানতে পেরে পুরো এলাকায় সৃষ্টি হয় আলোড়ন। নায়েবের মায়ের নিঃস্বার্থ ভালোবাসা মানুষের মুখে মুখে। অস্ত্রোপচারের পর কিছুদিন সুস্থও হন নায়েব। মনে হয়েছিল বুঝি দুর্ভাগ্যের দিন শেষ হলো, জীবন আবার নতুন করে ডানা মেলবে। কিন্তু না, নিয়তি যেন তার জন্য অন্য গল্প লিখে রেখেছিল।
সব চেষ্টা, সব ত্যাগ, সব প্রার্থনাকে হার মানিয়ে গত দুই ডিসেম্বর রাতে ঢাকার একটি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন পাংশা উপজেলার পাট্টা ইউনিয়নের মুছিদাহ গ্রামের আবু জাফর মণ্ডলের ছেলে নায়েব মন্ডল। সেই মুহূর্তে যেন পুরো পৃথিবী থমকে দাঁড়ায়। যে মা নিজের কিডনি দিয়ে ছেলেকে জীবন ফিরিয়ে দিতে চেয়েছিলেন, সেই ছেলেই এবার মাকে কাঁদিয়ে চির বিদায় নিয়ে চলে গেল। নায়েবের মৃত্যুর সংবাদ ছড়িয়ে পড়তেই শোকের ছায়ায় ঢেকে যায় পুরো এলাকা। যারা কখনো তাকে দেখেনি তারাও চোখের পানি ধরে রাখতে পারেনি। এক মায়ের অসীম ত্যাগ, সন্তানের জীবনযুদ্ধের অদম্য চেষ্টা আর শেষে বয়ে আনা এক হৃদয় ভাঙা বিদায়ের গল্প। মানুষের হৃদয়ে এই গল্প আজীবন রবে এক গভীর অব্যক্ত বেদনা হয়ে। মায়ের ভালোবাসা অসীম, তবু কখনো কখনো নিয়তির কঠোরতা সেই ভালোবাসাকেও হার মানিয়ে দেয়।